আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা। আর আজকে যে বিষয়টার কথা বলছি সেটা হলো আত্মহত্যা। কয়েকদিন আগে যে মেয়েটা আত্মহত্যা করেছে, রিমি নামে যে মেয়েটা, রাজশাহীর মনে হয়, সে মেয়েটা আত্মহত্যা করেছে। মেয়েটা সম্পর্কে বলতে চাই, কারণ বর্তমানে আত্মহত্যা প্রবণতা বেশি বেড়ে গেছে। অনেক মেয়েরাই আত্মহত্যা করার পথ খুঁজে নিচ্ছে নিজেকে সেফ ভাবার জন্য, বা সেফটি মনে করে যে এই রাস্তাটা আমার জন্য সোজা। তো বোকা মেয়েরাই আত্মহত্যা করে, তাই না? বা চতুর যারা, বা চতুর কি বলি, জ্ঞানী যারা, তারা কখনো আত্মহত্যা করবে না। কারণ তারা চিন্তা করে যে টিকে থাকি কিভাবে, আমি কিভাবে যুদ্ধ করে জীবনটা, যেহেতু যুদ্ধের জীবনটা কোনো দিকেই সোজা না বা সহজ না, জীবনটা কঠিন, এই কঠিন জীবনকে আমি কীভাবে পার করতে পারি, কীভাবে ম্যানেজ করে সবার কাছে চাতুরতা, চালাকি, বুদ্ধি, জ্ঞান সব কিছু দিয়ে আমি কীভাবে এটাকে জয় করতে পারি, এটা চিন্তা করে। আর বোকা যারা, বোকাদের রাস্তা সহজ দেখে না কোথাও, সহজ রাস্তা নাই, তাহলে এই মরে যাওয়ার রাস্তাটা ওদের জন্য সহজ। আমাদের জন্য এটা খুব কষ্টের, যে এটা খুব কঠিন, যে না মরে যাওয়াটা খুব রিস্কি, পারবো না। তো ওদের কাছে এটা সহজ, ওদের কাছে আর কোনো রাস্তা নাই, ওদের ভাবার মতো আর কোনো রাস্তা নাই। তো এই বোকা মেয়েরা যারা আত্মহত্যা করছে তাদের জন্য কাঁদবেন না কেউ, আমি তাদের জন্য কাঁদি না। কারণ বেশিরভাগ মারা যায় কারা জানেন? এইসব মেয়েরা, যে ও যে লেভেলের মেয়েটা, রিমি যে মেয়েটা, ওর ও বেশিরভাগ পুরুষ পাগল, পুরুষ পাগল, প্রেম পাগল মেয়েরা বেশি মরে, বেশি আত্মহত্যা করে, ওরা বেশি ক্ষতিগ্রস্ত হয়। কিছু মা আমাদের দেশে বেশিরভাগ নারীরাই, নারী নারীদের বলতে শুধু আমাদের দেশই না, বেশিরভাগ নারীরাই পুরুষ মানে পুরুষ স্পর্শী। হ্যাঁ, বেশিরভাগ নারীরাই পুরুষ স্পর্শী, মানে পুরুষের স্পর্শ তাদের খুব ভালো লাগে, পুরুষের স্পর্শে থাকতে তাদের খুব ভালো লাগে, পুরুষের কাছাকাছি থাকা, পুরুষের সারাক্ষণ পুরুষের সাথে জড়িয়ে থাকা ওদের খুব ভালো লাগে। তো ওটা যখন কমতি পড়ে তখন ওরা নিজেকে অনেক দোষী মনে করে, নিজের অনেক কমতি খুঁজে পায়, তখন আর বাঁচতে চায় না। রিমির অবস্থা সেরকম, ও স্বামী পাগল বোঝা যাচ্ছে, পুরুষ পাগল, আর ও মা বাবার কাছ থেকে যেটা দরকার ছিল সেটা পায়নি, আর ওর খুব মানে সিনেমার মতো নায় জীবনটা হয়নি। ও চেয়েছিল সিনেমা যেমন হয়, নায়ক নায়িকা সবসময় একটা জড়াজড়ি গড়াগড়িতে থাকে, সবসময় এদের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, এটা ওর মধ্যে কম ছিল, যার কারণে ও মনে করছে যে মরে যাওয়াটা ভালো, এই জন্য বউ সাজা। কারণ একদম বোকা মেয়ে যারা, ওরাই বউ সাজতে চায়। মানে ছোট বাচ্চাদেরকেও অনেকে শেখায় যে বউ সাজা, মানে মেয়ে মানে কি বউ সাজো, আরেকজনের ওয়াইফ হও, আরেকজন তোমাকে ইউজ করুক, এরকম তুমি হয়ে সাজো, সেজে থাকো। তো এগুলি শুধু বোকা মেয়েরাই পারে, জ্ঞানীরা কখনো চায় না নিজেকে অন্যের কাছে বিলিয়ে দিতে। ঠিক আছে, কিছু কিছু নারী না, বেশিরভাগ নারীরাই চায় সারাক্ষণ স্বামী তার কাছে বসে থাকবে, স্বামী এটা দাও সেটা দাও, এটা করো সেটা করো, মানে সারাক্ষণ স্বামীর সাথে জড়াজড়ি তাদের এদের খুব ভালো লাগে। তারা অন্য কোনো জ্ঞান আহরণ করে না, আর অন্য কোনো জ্ঞান চর্চাও থাকে না।
অন্য কোনো জ্ঞানের চিন্তাও করে না। তাদের চিন্তা কি, চব্বিশ ঘন্টা স্বামীর সাথে জড়িয়ে থাকবে এবং স্বামীর হাত ধরে থাকবে। স্বামী বাইরে গেলে একশো বার ফোন, কোথায় গেছো, কী করছো, কার সাথে কী করছো, সারাক্ষণ তাদের একই টেনশন, যে টেনশন বলতে পারেন, টেনশন বলতে পারেন যে স্বামী কীভাবে আমার হাতে রাখা যায়। তো এই মেয়েরা কিছুই করতে পারবে না। ওরা অল্পতেই কাঁদে, অল্পতেই বেশি ক্ষতিগ্রস্ত হয়, অল্পতেই নিজেকে নিজে ক্ষতির মুখে ফেলে দেয়, পরিবারকে ফেলে দেয়, স্বামীকে ফেলে দেয়। দেখা যায় অল্প বয়সেই তারা মারা যায়। আর নানা রকম টেনশনে তারা পাগল হয়, না হলে মারা যায়, আর না আত্মহত্যা করে। এই যে আত্মহত্যা করছে মেয়েটা, ঠিক আছে? নাহলে কোনো জ্ঞানী মেয়ে বলে না মরার সময় যে আমি বউ সেজে মরি। কোনো জ্ঞানী মেয়ে এই কখনোই বলবে না যে আমি বউ সেজে মরি, আমি বউ তো সাজতে পারিনি, এখন বউ সাজি। মানে বউ সাটা সাজাটাও তার কাছে একটা শখ। আমাদের দেশে বেশিরভাগ মেয়েরাই বিয়ে করে বউ সাজার জন্য। বউ সাজবে, পার্লারে যাবে, সুন্দর করে সাজবে, সে বউ, তার দিকে সবাই মানে দিবে, মানে নজর দেবে যে হ্যাঁ সেই বউ, মানে সে বউ সেজেছে, বিয়ে হচ্ছে তার, এটা তার ভাগ্য। মানে এরকম নানা টেনশন, মানে বোকামি কাকে বলে, একশো পার্সেন্ট বোকা এগুলা। এগুলো টেনশন করে আমি বউ হবো, আমাকে বউ সাজলে কেমন লাগে দেখবো, আমি বউ সাজছি, আমাকে সবাই দেখছে, মানে সবার একই, সবার চিন্তা তার টার্গেট তার দিকে যে বউ কেমন লাগছে, আমি কেমন সুন্দর হয়ে সাজলাম, সুন্দর করে সাজলাম, সেই চিন্তাটা। তো এই বোকা নারীদের জন্য বলবো যে এরা মরে গেলে এদের জন্য আফসোস করবেন না কেউ, আর এদের প্রতি মূল্যায়ন করবেন না কেউ। কারণ আমরা চাই জ্ঞানী মেয়ে। জ্ঞানী মেয়ে কখনো অন্য পুরুষের আপন হওয়ার জন্য চিন্তা করে না। জ্ঞানী মেয়ে কখনো অন্য পুরুষের সাথে বউ সাজার চিন্তা করে না, বা হোক সে স্বামী। সারাক্ষণ আমার স্বামীর সাথে আমার একদম লেগে থাকতে হবে, হাত ধরে বসে থাকতে হবে, সারাক্ষণ তাকে আমার চোখে চোখে রাখতে হবে, সে আমাকে সারাক্ষণ চোখে চোখে রাখবে। আমার নিজের কোনো ব্যক্তিত্ব নাই আলাদা, আমার নিজের কোনো কাজ নাই, নিজেকে সুন্দর করার জন্য আর কোনো গুণ নাই। আমি সুন্দর করে সেজে গুজে স্বামীর জন্য বসে থাকবো, স্বামী আসবে, স্বামীর সাথে সময় কাটাবো, আবার সারাক্ষণ তার জন্য অপেক্ষা করবো, তার জন্য, মানে সারাক্ষণ এই টেনশন যাদের, ওরা কখনো ভালোভাবে বাঁচে না। অনেকে হয়তো আমার দ্বিমত করবে যে না এটা কেন বলেন, হ্যাঁ মেয়েদের তো এমন হওয়া উচিত না, এরকম হওয়া উচিত না, এগুলো একটা পাগলামি। এই পাগলামির কারণে অনেক মেয়েরা বেশি ক্ষতিগ্রস্ত হয়। ভাবেন সারাক্ষণ আমার স্বামীর সাথে আমি ঘরে আসি, তার পাশে হাত ধরে বসে রইলাম, আমার ঘরের কাজ হলো না, বাচ্চাদের প্রতি টেক কেয়ার করতে পারলাম না, আত্মীয় স্বজনের প্রতি করতে পারলাম না, তার দিকে খেয়াল রাখলাম। আমার একই টেনশন, তাকে এক সেকেন্ডও একা থাকতে দেবো না, আমি তার সাথে থাকবো। যদি সে আমার হাতছাড়া হয়ে যায়, যদি সে অন্যকে মেয়েকে পছন্দ করে, তখন হবে কি এটা একটা রোগ হয়ে যাবে, দিন দিন এটা একটা রোগে পরিণত হবে, ঠিক আছে? আর কি হবে যে ও যদি বাইরে কোথাও যায় বা দুই তিন দিনের জন্য কোনো বিজনেসের জন্য বাইরে যায়, তখন আমার অস্থির লাগবে, হ্যাঁ সে কেন আসে না, তখন নানা রকম দুশ্চিন্তা আমার মাথায় এসে কী হবে, তখন আমি কোনো কিছু একটা নিতে হয় নেশা খাবো। অনেক মেয়েরাই করে, নেশা খায়, নানা রকম খারাপ পথে যায়, অন্য ছেলেদের সাথে পরকীয়া করে। যখন দেখে কিছু দুষ্ট পুরুষ আছে আমাদের সমাজে, খারাপ নষ্ট পুরুষ, দুষ্ট না নষ্ট, দুষ্টটা তো আদর করে বলে, নষ্টটা একটু ঘৃণা করে বলে, তো ঘৃণা করে বলি। আমাদের দেশে অনেক ছেলেরাই আছে এই সুযোগটা নেয়, অনেক নষ্ট পুরুষ আছে এই সুযোগটা নেয় যে ওর স্বামী ঘরে নাই, যাই ওর সাথে একটু আলাপ করি, দেখি ওর ঘনিষ্ঠ হওয়া যায় কিনা। আর ওই মহিলা ওই যে পুরুষ পাগল পুরুষ পাগল, দেখা যায় স্বামীর অবর্তমানে সে ওই পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যায়। কারণ দেখা যায় ওই স্বামীর চেয়ে ও একটু ভালো ভালো কথা বলছে, ও একটু ভালো আমাকে আবেগ দেখাচ্ছে, ও একটু অনুভূতি ভালো দেখাচ্ছে, সহানুভূতি দেখাচ্ছে ভালো, তখন কি হয় ওর প্রতি আকৃষ্ট হয়ে যায়। তখন দেখা যায় এটার নাম পরকীয়া। ঠিক আছে? তো আমরা পরকীয়ায় জড়াবো না। যারা বেশিরভাগ এইসব নেড়ে নারীরাই, মানে পুরুষ পাগল নারীরাই পরকীয়ায় জড়ায়, খারাপ কাজ বলেন, নানা রকম অবৈধ কাজ বলেন, নানা রকম নেশা, এগুলিতে জড়ায় বেশি, পুরুষ পাগল বেশি। তো ছোটোবেলা থেকে মেয়েটাকে এভাবে গড়ে তুলবেন যে পুরুষ পাগল হওয়া যাবে না, আপনি নিজেও দেখাবেন না। মনে করেন আমার বড় মেয়ে, সাত আট বছরের মেয়ে আমার ঘরের সামনে সারাক্ষণ হাঁটছে বসছে, ছোটোই হোক, চার বছরের পর আর পাঁচ বছরের পর বাচ্চারা সবাই বড়, ছোটো না, ছেলে হোক মেয়ে হোক সবাই। তখন আমি সারাক্ষণ আমার হাত ধরে, যা স্বামীর হাত ধরে বসে রইলাম, তার সাথে জড়াজড়ি করলাম, তার সাথে নানা রকম কথা বললাম, তার সাথে নানা দুষ্টুমি করলাম। ওই বাচ্চা এটা ফলো করছে যে আমার মা কী করছে, আমার বাবা কী করছে, ও এটায় ওর আনন্দ পাচ্ছে, তাহলে আমার তো এরকম একটা কিছু হওয়া উচিত, আমি তো এরকম একটু কিছু পাবো, কেন পাচ্ছি না, তাহলে আমি ওইসবে জড়াবো। দেখি আমার কোনো ছেলে হলে খুঁজবে মেয়ে গার্লফ্রেন্ড, আর মেয়ে হলে খুঁজবে বয়ফ্রেন্ড। মনে হয় এই সম্পর্কটাই বেস্ট, কারণ তারা তো এটাকে বেশি এনজয় করছে আমার মা বাবা, তার মানে আমিও এটা এনজয় করবো।
কিরাম বেচা কিনা হইলি, ঈদ কিরাম গেল?
হ্যাঁ খালা, ভিডিও, এই যে ভিডিও করছি খালা, একটু পরে কথা বলি। আচ্ছা আসবে, কিছু দরকার?
না,
আচ্ছা একটু ভিডিও করছি, পরে কথা বলবো না। ঠিক আছে খালা, thank you, সুন্দর হাসির জন্য ধন্যবাদ। আচ্ছা যা হোক, তো আমাদের সমাজে বেশিরভাগ মেয়েরাই,
একটু দরকার হলে নি স্ত্রী নাই মা তোর।
হ্যাঁ আছে,
আমার বেটার একটু তোমার পাঞ্জাবি ডলার লাগে।
আচ্ছা ও ওইটা দাও, একটু সাব সাবধানে রাখেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নেন দিয়ে এসো।
এটা এখন দিয়ে যাচ্ছি মা।
একটু আছাড় ওছাড় লাগে না জানো, তাহলে খেয়াল রাখেন। হ্যাঁ ঠিক আছে খালা। আচ্ছা যা হোক, আমরা কথা বলছিলাম এখন আসলে ভিডিও এমন সময় করে আমার কাছে সবসময় সব কিছুর জন্য, যে একজন স্ত্রীর জন্য আসছে, স্ত্রীর ধার দাও, ওই কাপড় ইস্ত্রি করবে পাশের বাসা, তো দিতে হচ্ছে না, প্রতিবেশী না। তো যাই হোক, প্রতিবেশীর উপকার করে যাব, কে কখন কার ক্ষতি করে দরকার নাই জানা, ক্ষতি আমার ভাগ্যে থাকলে হবে এবং ভালো থাকলে হবে। আল্লাহ বলছে প্রতিবেশীর উপকার করো, আমি করে যাচ্ছি, ঠিক আছে, আমি আমার জায়গায় ঠিক থাকি, কেউ আমার কাছে ঠিক থাকুক আর না থাকুক। যাই হোক, এখন হলো যে যা বলছিলাম যে এই বোকা মেয়েরা, এই বোকা মেয়েদের জন্য আমাদের সমাজ নষ্ট। আমাদের সমাজে পরকীয়া বাড়ছে, নানা রকম অপরাধ বাড়ছে, মেয়েরা এখন সিগারেট খাচ্ছে, মেয়েরা নেশা খাচ্ছে, যার কারণে মেয়েদের বদনাম হচ্ছে, মেয়েরা পরকীয়া জড়াচ্ছে, প্যান্ট শার্ট পরে হাঁটছে। অনেক দেখা যায় চল্লিশ বছরের নারীরাও প্যান্ট শার্ট পরে কি অবিশ্রী মানে পোশাক পরে, অশালীন পোশাক পরে রাস্তায় হাঁটছে, কারণ সে চাচ্ছে আমাকে সবাই নোটিস করুক, সব পুরুষ আমাকে সুন্দর বলুক, সবাই আমাকে সুন্দর বলুক, আমার দিকে সবাই নোটিস করুক, সবাই যেন বল বুঝ- বুঝতে পারে যে আমি অনেক জুয়ান আছি এখনও, আমার চেহারা অনেক সুন্দর, আমি দেখে দেখতে আকর্ষণীয়, আমার বডি ফিগার সুন্দর, এগুলো যেন বলে সবাই। ওটা শোনার জন্য ওই ব্যক্তি ওই পোশাকটা পরে। সবসময় কিন্তু খারাপ কিছু করার জন্য না, আমাকে নিজেকে সুন্দর প্রেজেন্ট করার জন্য। সে ভাবে যে আমি এরকম মডার্ন পোশাক পরলে, মানে মডার্ন মানে ওই যে অশালীন পোশাক, ওই অশালীন পোশাকটা পরলে আমাকে বেশি সুন্দর লাগছে, কেন ওয়েস্টার্ন বিদেশে দেখছি মেয়েরা এভাবে বেশি সুন্দর লাগছে। তো স্যার রাস্তা দিয়ে হেঁটে যাবো, সবাই বলবে ওয়াও ম্যাডাম আপনাকে হট লাগছে, ওয়াও আপনি তো আধুনিক, ওয়াও আপনাকে অসাধারণ লাগছে। এই নষ্ট পুরুষগুলো ওয়াও ওয়াও বলে নষ্ট করে মহিলাকে, তারপর হয়তো তার সাথে কোনো খারাপ কিছুতে জড়ায়, তাকে পটায় পটায় তার সাথে খারাপ ব্যবহার মানে ভালো ব্যবহার করে করে যখন ক্ষতি করতে না পারে তখনও বলে মহিলা খারাপ, দেখ কী পোশাক পরে হাঁটে। আর যখন খারাপ করতে পারে, আরে দূর এটা তো আমি ইউজ করছি, এটা তো দুনিয়া নষ্ট। তার মানে আমাদের সমাজে নষ্ট পুরুষগুলাই নষ্ট নারীদেরকে, নারীদের ক্ষতি করে। আর ওই যে আবেগী মেয়েগুলো, ওই নষ্ট মেয়েগুলো জন্মায় কোন ঘরে? এইসব পুরুষের ঘরে। কারণ একসময় সে সবাইকে বিলিয়ে দেয়, সবাইকে সবার কাছ থেকে নেওয়ার চিন্তা করে। তার ঘরে যে সন্তান মেয়েটা জন্মায়, ছেলেটা জন্মায়, সেটাও অন্যের ক্ষতি করার চেষ্টা করে, শেষমেশ না পেরে নিজের ক্ষতি করে ফেলে। কোনো একজন ভদ্র পুরুষ, কোনো একজন ভালো মা, ভালো বাবার ঘরে কখনো এমন মেয়ে জন্মাবে না যে আমার স্বামী আমাকে আদর করলো না আমি মরে যাব, আমার স্বামী আরেকটা বিয়ে করছে আমি মরে যাব, আমার স্বামী এটা করছে আমি মরে যাব, আমার স্বামী আমাকে হয়তো কেউ কোনো কিছু খারাপ কিছু করতেছে তাহলে আমার আর জীবন বেঁচে থেকে লাভ নাই, আমার এটা মরতে হবে। কারণ কি? সে অভিশাপ, ওই যে মেয়েদের ওই বাবা মা যে মানুষের ক্ষতিটা করেছে, অনেক ছেলেদের ক্ষতি, অনেক মেয়েদের ক্ষতি যারা করেছে, ওই ওই ঘর থেকেই অভিশাপগুলো নিয়েছি আমার কাঁধে। এখন ভাবেন আমি ইয়াং বয়সে আমি অনেক মেয়েদের ছেলেদের সাথে প্রেম করলাম, অনেকের সাথে ফষ্টি নষ্টি অনেক কিছু করে, তারপর এখন বুঝলাম যে আহে আমি তো বুড়ো হয়ে গেছি, এখন আর করা যাবে না, থাক আমি ভালো হয়ে যাই। আমার হাজব্যান্ডও ভাবলো তাই ইয়াং বয়সে আমি অনেক কিছু করেছি, যাক এখন বুড়ো হয়ে গেছি, এখন আল্লাহ আল্লাহ করি, এখন আর ওসবের বয়স নাই। ওই যে ইয়াং বয়সে আমরা যে কিছু করেছি, ওই পাপটা কোথায় আছে? ওটা কিন্তু ভ্যানিশ হয়ে যায় নাই, ওটা কিন্তু ডিলিট হয়ে যায় নাই, ওটা কিন্তু পজ হয়ে আছে। এখন ওটা রিয়াকশন দিচ্ছে কোথায়? ওটা আমার সন্তানের উপর। আমার সন্তান ঠিক এরকমই হবে। হ্যাঁ, আমার সন্তান ঠিক ওরকমই হবে, আমার সন্তান ওইভাবে খারাপ হবে। কারণ কি? ওই যে মা বাবার পাপগুলি আছে। একজন যদি খারাপ হয় তাও হবে, দুজন হলে তো আরও বেশি হবে, একজন হলেও হবে। কারণ কি? ওইগুলো দেখে দেখে বাচ্চা বড় হচ্ছে। আমার মা বাবা এগুলো করছে, রাস্তায় দিয়ে হেঁটে যাবে, তোর বাপে তৈরি করতেছে মানুষের সাথে, ওই তোর মা তো এইসব করতেছে, বাচ্চার মনে আচ্ছা আমি তো তাহলে খারাপই, আমি তো খারাপ ঘরে জন্মেছি, আমার বাবা মা তো ভালো না, তাহলে তো আমিও খারাপ করি, তাতে কি হয়েছে, তারা আমার কি শাসন করবে, সে তারা নিজেরাই তো খারাপ। তার মানে আমরা এই যে নতুন নতুন রেমি জন্মাবে, মরবে এরকম প্রতিদিন, কেন মরবে? আমাদের দোষে। তো সেই জন্য বলি সবাই ভালো থাকবেন, কেউ কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না, কখনো এই অশালীন কোনো কিছুকে আনন্দ মনে করবেন না। নারী পুরুষের দৈহিক সম্পর্ক কখনো বিনোদন না, কখনো আনন্দ না। এগুলো হলো নষ্ট সমাজ, নষ্ট সমাজের চাহিদা, নষ্ট সমাজের নষ্ট ভাবনা। এগুলি কখনোই একটা মানুষের শারীরিক মানসিক অনেক চাহিদা থাকতেই পারে, সেটা লিমিট থাকবে, আনলিমিটেড কোনো কিছু করা যাবে না। সেটা বুঝতে হবে কার সাথে কখন কি, সে কে, আমি কোথায় আছি তখন।
এটা ইচ্ছে করলে নিজেকে কন্ট্রোল করে রাখা যায়, নিজেকে দমিয়ে রাখা যায় যে না আমি এসব কিছু করতে পারবো না। আপনার মনে যখন মনে চাইবে আমি এখন সিগারেট খাবো, আমি নষ্ট বা ইয়া কোনো নেশা খাবো, আপনার মন চাইতেই থাকবে, চাইতেই থাকবে, কোন না কোনো মনের মধ্যে সেই বাহানাগুলো খুঁজতে থাকবে, কোন অজুহাতে কোন বাহানায় আমি ওটা খেতে পারি। আপনার মনে চাইবে আমি পরকীয়া করবো বা প্রেম করবো বা অন্য কিছু করবো, আপনার ওই মনের যখন ভাবনা শুরু করবেন, ওই মনের মধ্যে সে নষ্ট চিন্তাগুলি বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে বাড়তে শেষে একসময় ওটা ওই ফলটা পেয়েই ছাড়বে। তো আমার যখন মনের মধ্যে খারাপ চিন্তাই চলে আসবে, তখন আমি নিজের মনকেই দমাবো যে না ভাই এসব করা যাবে না, এসব করলে সমাজের মানুষ আমাকে খারাপ বলবে, হ্যাঁ এসব ভালো না, ঠিক আছে। অনেক পুরুষরাই দেখেছি ফেসবুকে এসব করে। আমি আমার একটা অভিজ্ঞতা বলি, অনেক আগে, দশ বারো বছর আগে একজন এরকম পুরুষ আমাকে ফেসবুকে এসে নানাভাবে নানা রকম কথা বলছে। আমার আরেকটা আইডি আছে নীলাঞ্জনা চম্পা সিরাজি, ওই আইডিতে তো অনেক কথা বলছে। আচ্ছা ঠিক আছে, সে আমাকে পছন্দ করে অমুক তমুক ও নানা রকম কথা বলে। তো আমি একটা কাজ করলাম, তাকে আমার আরও দুই ফ্রেন্ড দিয়ে দুইটা আইডি বানালাম। আইডি বানিয়ে ফেক আইডি, মানে মেয়েদের সুন্দর মেয়েদের চেহারা দিয়ে, বিদেশি, তারপর সুন্দর করে এমনভাবে যে হ্যাঁ এটা কথার মতো। তো সে আমাকে নানা রকম কথা বলছে। তো আমি বলছি ঠিক আছে দেখি উনি সবার সাথে কি এরকম করে নাকি। তো আচ্ছা ঠিক আছে, ওই মেয়েকে বললাম, মানে ওই আইডি থেকে আমি ঢুকলাম, ঢুকে কথা বললাম। এখন দেখি সে এই আইডিতেও আমাকে যে কথা বলছে, ওই আইডিতেও সে একই কথা বলছে। এখানে আমাকে যেরকম বাজে বাজে ছবি পাঠাচ্ছে, ওখানে সে একই ছবি পাঠাচ্ছে। তার মানে কি তার মন এইরকম, সে সব নারীদের সাথে এমনই করে, ঠিক আছে। মানে এরকম করে তাকে অনেক অনেক মেয়েদের সাথে এরকম করেছে। তো একটা মেয়েকে প্রেম করার করার কথা, প্রেমের কথা বলছে, বিয়ে করবে। তো আমাকে বললো আপু আমি ওকে বিয়ে করতে চাই, ও আমাকে খুব পছন্দ করে। বললাম ঠিক আছে আমি ওকে পরীক্ষা করি, ও আসলে তোমাকে কতটা পছন্দ করে। বলে ঠিক আছে। পরে আমি আইডি খুলে তার সাথে এরকম কথা বললাম, একটু হ্যাঁ হ্যাঁ করতে হয়েছে তার সাথে, এটা নিজের প্রেস্টিজে লেগেছে যে এমন পুরুষের সাথে আমি এরকম রোমান্টিক কথা বলছি বা কি, নিজের প্রেস্টিজে লেগেছে। পরে বলি এটা ঠিক না, তো ওকে একটু তাড়াতাড়ি ধরা দরকার, কারণ সম্পর্ক বেড়ে গেলে না হয়তো আমি ঠিক রইলাম, কিন্তু অনেক সময় মানসিকতা তো চেঞ্জ হয়েও যেতে পারে। তারপর দেখা যায় হাজবেন্ড দেখলে মাইন্ড করবে যে দেখো তুমি কার সাথে কথা বলে, এত রোমান্টিক কথা বলছো, নিশ্চয়ই তুমি তার সাথে প্রেম করছো বা পরকীয়া করছো। তো এটা যেন না হয়, উপায় করতে গিয়ে সে আমার সংসারে ভেঙে না যায়। তো আমি বললাম ঠিক আছে। তো তার সাথে এরকম ঘনিষ্ঠ কথা বলতে বলতে আর এক আইডি খুলে পরে তাকে ধরলাম। পরে বললাম যে আপনার এই স্বভাব কেন, আপনি সবার সাথে এমন করেন কেন? হুম। তো অনেক মাধ্যমে ধরিয়েছি, এরা ওরাও ফেসবুকে ছিল, ওরা একদম ওই এলাকায় গিয়ে যে এলাকায় থাকে সেখানে গিয়ে ধরছে, ভাই তুমি বিয়ে করছো? বলছে হ্যাঁ বিয়ে করছি, বাচ্চা আছে, বিয়ে করছো, তাহলে আরেকজনকে স্বপ্ন দেখাচ্ছ কেন বিয়ে করবে? তো আমি খুব এরকম কান্নাকাটি করলাম যে ভাই হ্যাঁ আমি আসলে ওকে পছন্দ করি অমুক তমুক, যাতে বুঝতে না পারে ওই আইডি থেকে, যে বুঝতে না পারে যে আসলে আমি কি। তো অনেক কথাবার্তা বলে পরে শেষে ধরা পড়লো যে না, ও প্রতি মেয়েদের সাথে এগুলো করে, সব মেয়েদের সাথে এরকম আইডিতে গিয়ে গিয়ে সুন্দর সুন্দর কথা বলে, কমেন্ট গিয়ে লেখে সুন্দর সুন্দর করে, আর সব মেয়েদের সাথে এরকম কথা বলে, বলে বিয়ে করে নাই বাচ্চা নেই। আসলে ওর বাড়ি কক্সবাজার, অনেকে চিনবে।
তো এরকম আরও কয়েকজন আছে, চাঁদপুরে একটা আছে, এরকম অনেকগুলো আছে। তো ওরা এরকম করে ফেসবুকে গিয়ে। তো আমি ওই কোনো আইডিতে পুরুষ বেশি আগে এরকম রোমান্টিক যারা কবিতা লেখে, গান লেখে, ওরকম বেশি রাখি না। আর যারা ইনবক্স হিসেবে শুধু শুধু বোধহয় আপা কেমন আছেন, ভালো আছি, অমুক তমুক নানা রকম রোমান্টিক কথা, ওদের আমি রাখি না। আমি সবসময় একটু চিন্তা করি যে ওদেরকে কীভাবে দমিয়ে দমিয়ে রাখবো, হ্যাঁ, ওদের কখনো যেন আমি প্রশ্রয় দেবো না।
তাই না? পাঞ্জাবি তোমার গরম দেখে।
এই জন্য সব মেয়েদেরকে বলি। আর আমার ওই আইডিতে, এই আইডিতে কোনো ছেলে নাই, ওই আইডিতে বেশি মেয়ে নাই। কারণ মেয়ে থাকলে দেখা যায় মেয়েদের আইডি থেকে খোঁচাবে, নানা রকম কথা বলে, বাজে বাজে মিথ্যা কথা প্রচুর। আমি এটা দেখেছি যে মহিলাদের চেয়ে পুরুষরা বেশি কুটনামি করে, মহিলাদের চেয়ে পুরুষরা বেশি গীবত করে, কিন্তু ওরা ঘরে করে না, বাইরে করে। ওরা বাইরে পুরুষের সাথে বসে আরে ওই ওরকম, আরে অমুক এরকম দুনিয়ার কথা বলে সব শেষ করে বাসায় আসে। তো বাসায় বউর সাথে বলবেটা কি? আর মহিলারা কোথাও জায়গা পায় না, কি করে বাইরে তো কোথাও যায় না, ওই আশেপাশে প্রতিবেশী কয়েকজন আসে, ওর সাথে বসে এই গল্পগুলো করে, ঠিক আছে। তো পুরুষরা খারাপ বেশি করে, অনেক মেয়েদের ক্ষতি করে বেশি, মহিলারা সেটা করে না। মহিলারা বদনাম করলেও ঘরে থাকে, কোনো মেয়ের মেয়ের ইয়া নষ্ট করে না। এখনও কিন্তু পুরুষরা কিন্তু সেটা সে সেই জিনিসটা করে, মানুষের সরলতার সুযোগ নেয়। মনে করেন পাশের বাসার ভাবি, সে একা থাকে বাসায়, হাজব্যান্ড ঠিক মতো আসে না, চাকরি করে, গিয়ে গিয়ে শুধু শুধু মিথ্যা খাতি লাগাবে, আপা কেমন আছেন, আপা আপনি আসলে সুন্দর, আপা আপনার মনটা ভালো, আপনি একা কীভাবে থাকেন, আপনার এভাবে থাকাটা ঠিক না, এই বয়সে আপনি একা। ওই মহিলা বোকা মহিলা তার কথায় পটে যায়, হ্যাঁ আসলেই তো ভাই আমি একা থাকি, আসলে আমার এটা সমস্যা, এটা সমস্যা। তখন সে বুঝে আরে এই পুরুষটা ভালো, আমার সহানুভূতি দেখাচ্ছে। দুই দিন পর সেই বাস দিয়ে চলে যায়, তখন খেয়াল রাখে না। তো এই জন্য বলছি যে এরকম রেমি, হাজারো রেমি মরবে, লাখো রেমি মরবে, মরুক। কারণ পুরুষ পাগল নারীরা কোনোদিন বেঁচে থাকার অধিকার রাখে না। ওরা বেঁচে থাকলে কোনো লাভও হবে না, কারণ ওরা পারবে কি শুধু জড়াজড়ি, আর জড়াজড়ি করবে আর বাচ্চা বানাবে, বিয়ে করবে বাচ্চা বানাবে, এগুলোতে তো পৃথিবী মানুষে ভরবে, মানুষেও না অমানুষে ভরবে। কারণ এরকম বোকার ঘরে তো বোকাই জন্মাবে, জ্ঞানী তো আর জন্মাবে না, না। তো এই বোকা জন্ম দেওয়া দরকার নেই, বোকার পরিমাণ বাড়ার দরকার নেই। পৃথিবীতে এমনিই মানুষ ভরে গেছে, চালের কেজি এখন আশি টাকা, প্রতি জিনিসের দাম বেশি, কারণ এই বোকা মানুষগুলো খেয়ে খেয়ে শুধু বাথরুমে যাচ্ছে, আর কোনো কিছু হচ্ছে না। বোকা মানুষগুলো খেয়ে খেয়ে বাথরুমে যাচ্ছে, আসছে, এই শুধু সাজুগুজু সাজুগুজু করে স্বামীর সাথে সম্পর্ক করছে আর ঘুমাচ্ছে আর খাচ্ছে ঘুমাচ্ছে। এগুলো দিয়ে পৃথিবীর কোনো আয় হবে না, সমাজের কোনো উন্নতি হবে না, এরা সমাজের কোনো কিছুই করতে পারবে না। এরা শুধু বাস পৃথিবীতে আসছে ওই সংসার করার জন্য, এরা রোমান্টিক সময় কাটানোর জন্য, সুন্দর করে সাজুগুজু করবে, পার্লারে যাবে, ঘুরবে, খাবে, রেস্টুরেন্টে যাবে, এই এরা ভাত নষ্ট করার জন্য আসছে পৃথিবীতে। তো এই পৃথিবীতে জ্ঞানী দরকার, গুণী দরকার, পৃথিবী সমাজের উন্নতির জন্য, সমাজের মানুষের জন্য ভাবা দরকার, সেরকম মানুষ দরকার সমাজে, আমার মতো আর কি, সমাজে উন্নতি হয় এরকম মানুষ দরকার। তো বোকা মানুষ দিয়ে পৃথিবী ভরা যাবে না। যারা কাঁদে, কথায় কথায় কাঁদে, যারা পুরুষের জন্য কাঁদে, যারা পুরুষের স্পর্শের জন্য কাঁদে, স্পর্শ মানে স্পর্শখোর, পুরুষের স্পর্শখোর, এগুলি ভালো না, এগুলি নষ্ট নারী। এগুলি এই নষ্ট নারীগুলো আমাদের সমাজে না জন্মালেই আমরা খুশি, এগুলো মরে গেলেও খুশি, এগুলো ব্যানিশ হয়ে গেলেও খুশি। আমাদের সমাজে চাই সুন্দর জ্ঞানী মানবী, সেই নারী চাই যে নারী সবার কথা চিন্তা করবে, নিজের সম্পর্কটা লুকিয়ে রাখবে। হাজব্যান্ড ওয়াইফ এমনভাবে হাঁটবো কে বুঝবেই না যে আমাদের মধ্যে কোনো ঘনিষ্ঠ সম্পর্ক আছে বা আমরা এমনভাবে চলছি। বাচ্চাদের সামনে সম্মান রেখে কথা বলতে হবে, বাচ্চাদের সামনে মা বাবার রেসপেক্ট থাকতে হবে। স্বামী স্ত্রী হয়েছে বলে আলতু ফালতু কথা বাচ্চাদের সামনে বলবো, বাচ্চারা তো এটা শিখবে, এটা কখনো ভালো না। এই সম্পর্কটাকে ভালো না বলে আমরা হিডেন করে রাখবো। স্বামী স্ত্রী হয়েছে দেখে সবার সাথে যা সামনে যা মন চায় তাই। অনেকে দেখছি শ্বশুর শাশুড়ির সামনে স্বামী স্ত্রীকে খাওয়াই দেয়, এই জড়াজড়ি কথা, এটা সব রোমান্টিক কথা, এগুলো হলো খ্যাত, এগুলো হলো নোংরা, এগুলো হলো নষ্ট, এগুলি মরবে, এগুলো অকালেই মরবে, এগুলি মরুক, এগুলো মরুক, পৃথিবী সুন্দর থাক। তো আজকের জন্য এইসব রেমিদের প্রতি কোনো সহদম সহানুভূতি দেখাচ্ছি না, এদের প্রতি কোনো আগ্রহ দেখাচ্ছি না। আমি চাই এরকম রেমি আর না হোক, আমরা যেন সবাই সুন্দর থাকি। কারণ লাইভে এসে মরার চিন্তা যারা করে ওরা কখনোই জ্ঞানী না। ফেসবুক পাগল, টিকটক পাগল, ইউটিউব পাগল, এসব মেয়েরাই বেশি মরে। নিজেকে সারাক্ষণ দেখাতে চায় এভাবে সেভাবে এভাবে সেভাবে, কখনো ব্লাউজ সরিয়ে, কখনো এভাবে, শেষ পর্যন্ত মরাটাও দেখায়, শেষ পর্যন্ত মরাটাও দেখায় যে আমি এভাবে মরি। মানে ফেসবুকের এত নেশা তাদের। তো ওরা কখনো ভালো হবে না, জ্ঞানী হবে না। তো আমরা সবার জন্য শুভকামনা জানাচ্ছি এবং সবাইকে বলি, সব নারীদের বলি, পুরুষ পাগল হইও না। স্বামী যা খুশি করুক, তোমার ভাগ্যে থাকলে স্বামী তোমার থাকবে, তোমার দায়িত্বগুলি তুমি পরাপর ঠিকভাবে পালন করে যাও। স্বামী আসে খেতে দিয়ে, হ্যাঁ তুমি খাও, আমি ঘর বাড়ি গুছাই, কাজ করি। স্বামীর সাথে বসে বসে ঘেঁষাঘেঁষি করা, তাকে এটা সেটা বলা, তার সাথে সময় নষ্ট করা, বাচ্চা তাকায় আছে বড় বড় চোখ দিয়ে, মা বাবার সাথে কী করছে, একটু পরে বলো মা তুমি বাবার কী করছো, এগুলো এগুলো দরকার নাই। এগুলি বাবার সাথে বসে হ্যাঁ তুমি খাও। স্বামী স্ত্রীর সম্পর্ক কেন মানুষ জানবে, বুঝতে পারবে কেন? রোমান্টিক মানে কি? লুচ্চা। এই লুচ্চা মানুষ আমরা সমাজে চাই না। লুচ্চামি থাকলে গোপনে থাকুক, কেউ যেন জানে না, দেখে না। সবাইকে দেখিয়ে যারা লুচ্চামি করে ওগুলো হলো নষ্ট। তো আশা করি সবাই বুঝবেন, আমি কাউকে ছোট করার জন্য বলি না, সত্য কথাটা বলি। আসলে সত্য কথাটা শুনতে একটু তেতা লাগে, আর তেতো কথা কখনোই মানুষের সবার গ্রহণযোগ্য না। তবে যারা সমাজে আছেন, জ্ঞানীগুণী যারা আছেন, তারা যদি তেতো কথাগুলি বলতেন তাহলে সমাজটা সুন্দর হতো। অনেক মা বাবা দেখি হাজব্যান্ড ওয়াইফ হাত ধরে ধরে হাসছে, মায়ের সামনে মনে করেন শাশুড়ির সামনে ছেলে তার বউয়ের হাত ধরে হাসছে, বাইরে যাচ্ছে, মা বাইরে যাচ্ছে, মানে এটা দেখতে কিন্তু খারাপ লাগে না। বুঝতে হবে, বেশি অড হওয়া যাবে না যে মা বাবার সামনে সম্মান দিয়ে কথা বলতে হবে। বুঝতে হবে যে না, মা বাবা যেন বোঝে না যে আমাদের মধ্যে এরকম মানে ভদ্রতা, এটাকে বলে ভদ্রতা, বউয়ের প্রতি আদর না, এটাকে বলে ভদ্রতা। তো ভদ্রতা বজায় থাকতে হবে, সম্মান দিয়ে কথা বলতে হবে।
ঠিক আছে? চলাফেরায় কোনো কিছুতে যেন অশালীন না লাগে। তো আশা করি কিছুটা হলে সবাইকে বোঝাতে পেরেছি। আর কারোর জন্য কাঁদবেন না, নিজের জন্য কাঁদেন। আজকে সন্তানের জন্য কাঁদছেন, আমার সন্তান হচ্ছে না, বা আমার সন্তান হলে ভালো হতো, আমাকে বুড়ো বয়সে খাওয়াতো, ওই সন্তান উষ্টা মারবে, লাথি মারবে মুখের মধ্যে, যদি আপনার হাতে পয়সা না থাকে, টাকা না থাকে। শয়তান দুদিন পর খোঁটা দেবে, তুমি বানাইছো কেন আমারে, খাওয়াইতে পারো না কিছু না। তাহলে সন্তানের জন্য পাগল হয় না। বিয়ে যদি হয়েই থাকে, ভুল করেই থাকেন, গরিব হয়েই থাকেন, কাজ শিখে নিজেকে স্বাবলম্বী বানান। তাড়াতাড়ি একজন বাচ্চার মা হইতে পারলে সংসারটা ধরে রাখবেন, তা না ওই সংসার বাচ্চাটা হয়েই স্বামী লাথি মেরা পালাই যাবে। তাহলে বাচ্চা দরকার নাই। যদি অনেক সম্পদ থাকে, অভাব থাকে না কোনো, তখন বাচ্চা বানাবেন। এর আগে নিজেকে তৈরি করেন, কাজ শিখেন। আর নিজের মেয়েও হয়ে থাকলে, যে গরিব ঘরে মেয়ে জন্মেছে, মেয়েকে বিয়ে দেওয়ার চিন্তা করবেন না। টাকা পয়সা ঘুষ দিয়ে আর একটা বেটার কাছে মেয়েকে নষ্ট হইতে দেওয়া যাবে না। মেয়েটাকে কাজ শিখাই মানুষ করেন। অনেকেই দেখি যৌতুক দিয়ে মেয়েকে বিয়ে দেয়, টাকা পয়সা অনেক কিছু সব দিয়ে তারপর বিয়ে দেয়। মানে কি, আমার মেয়েকে এমনি নষ্ট করবো না, না আমি অনেক কিছু দিয়ে দিচ্ছি তারপর তুমি নষ্ট করো, নষ্ট করে একটা বাচ্চা বানাই ফেলায় রেখে চলে যাও, এটা তারা বলতে চাচ্ছে, মুখে বলতে পারে না। কারণ সে নিজেও নষ্ট হয়েছে, ওই মেয়েটাকে নষ্ট করার জন্য চিন্তা করে। মেয়েটাকে বোঝাইতে হবে যে মা তুই প্রেম করিস, ঘুরিস ফিরিস, যা কিছু করিস, ওই স্বামী যদি তোকে তোর সাথে বিয়ে না হয় তুই তো নষ্ট হয়ে যাবি। যখন যদি বিয়েও হয়, ওই স্বামী যদি তোকে ফালায় চলে যায় তখন তুই কী করবি? ওই স্বামী ফালায় চলে গেলে তখন কী করবি? তো মেয়েটাকে বুঝাইতে হবে তা না, এটা করা যাবে না, তুই নিজেকে আগে তৈরি কর, নিজের একটা চেয়ার বানা, নিজের একটা জায়গা বানা। যদি স্বামী খারাপও হয় সে যেন বোঝে যে না, আমার বউর অনেক গুণ, আমার বউকে ছাড়া যাবে না। আর সারাদিন বিয়ে করার চিন্তা করবি, কবে বউ হবো, কবে বাসর ঘর হবে, কবে বাচ্চা নিয়ে রাস্তা রাস্তায় ঘুরবো, পরে ভিক্ষা করে খাবো, তাহলে সারা জীবন ভিক্ষা করেই খাবি। তো আমরা ভিক্ষুক চাই না, ভিক্ষুকের পরিমাণ সমাজে বেড়ে গেছে। এখন মেয়েরা বেশি নাইনটি পার্সেন্টই দেখা যায় বাংলাদেশে পতিতালয়। পুলিশের সাথে পুরুষের সাথে ভিডিও করলে কথা বলেও টাকা ইনকাম করছে, এটাকে বলে তারা বাড়তি আয়, এটাকে বলে ফ্রিল্যান্সিং। এগুলো করে আয় করছে। আমরা এই ফ্রিল্যান্সিং চাই না, আমরা চাই মেয়েরা কাজ করবে, দক্ষ হবে, নিজেকে এমনভাবে তৈরি করবে সমাজের মানুষ সম্মান দেবে, টাকা দেবে, সব দেবে, কেউ যেন কটু কথা না বলে, কেউ যেন নষ্ট মেয়ে না বলে। তো আজকের ভিডিও অনেক বড় হয়ে গেছে, সরি। আল্লাহ হাফেজ, বাই। শেষ হয় না, আনলিমিটেড টাইম।